দিশার কথায় সৌর্য বুঝল ওর আর কিছু বলার দরকার নেই, যা বলার দিশাই বলবে। দিশার কথা শোনার কোনো ইচ্ছে শ্রীমন্তীর না থাকলেও সে জিজ্ঞেস করল, এসব কি বলছিস তুই? অয়নের চোখ কিন্তু সৌর্যর ওপরই ছিল। অয়ন অনুমান করে নিল যে কিছু একটা গণ্ডগোল তো আছেই। সম্ভবত চতুর সৌর্য নিজে কিছু না করে দিশাকেই উস্কেছে। এটা ভেবে চুপচাপ পরিস্থিতি মাপছিল অয়ন। প্রথমে আবিরদেব বর্মন, তারপর ভিকি ভাই। তোর শরীরে কি লজ্জা বলে কোনো বস্তু আদৌ আছে শ্রীমন্তীদি? সৌর্য নিজের চোখে তোকে ভিকির ওখানে দেখেছে, আর সারা রাত তো তুই ওখানেই ছিলি, তারপরেও জিজ্ঞেস করছিস আমি কি করছি? সৌর্য তুই, আমি কি? তুই প্লাজা বারে যাসনি? সত্যি কথা বলতো শ্রীমন্তীদি, তুই কি আমাদের বোকা ভাবিস? আবিরদেব বর্মন পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ভিকি ভাইয়ের মতো একটা গুন্ডার সাথেও? তোর কি মল্লিক পরিবারের রেপুটেশন নিয়ে কোনো চিন্তা নেই? ভুলে যাস না, তোর সারনেমও কিন্তু মল্লিক। মুখ সামলে কথা বলো দিশা। যে রাগ আর গাম্ভীর্যের সঙ্গে কথা বলল অয়ন, তাতে দিশা চুপ করে যেতে বাধ্য হল। দেখেছ দাদু, চোরের মায়ের বড় গলা কাকে বলে? কাল তো সবার সামনে ও সৌর্যের গায়ে হাত তুলেছে, আর এখন তোমার সামনেই আমাকে থ্রেট করছে। সুবীরবাবু চুপচাপ সব দেখছিলেন। অয়ন ওনার সম্পর্কে কি বলেছে তা ওনার কানে এসেছিল। ব্যাস, অনেক হয়েছে, অয়নের বিষয় পরে ভাবব। আগে তোমরা বলো, তোমাদের মধ্যে কে সত্যি বলছো আর কে মিথ্যে? এ কথায় দিশার সৌর্য নর্মাল থাকলেও শ্রীমন্তীর মুখটা অন্ধকার হয়ে গেল। তার মানে সে প্রথম থেকে যা যা বলেছে তা দাদুর বিশ্বাসই হয়নি। শ্রীমন্তী, তুমি বলছো যে সৌর্য তোমাকে ওই বারে যাওয়ার জন্য মিথ্যে বলে ব্ল্যাকমেল করেছিল, এর কোনো প্রমাণ দিতে পারবে তুমি? হ্যাঁ দাদু, আমার কাছে প্রমাণ আছে যে সৌর্যই আমাকে ওখানে ডেকেছিল, আমাকেও ফোন করেছিল, মেসেজও। এরপর শ্রীমন্তী ওই মেসেজটা দেখালো সুবীরবাবুকে। সুবীরবাবু সেটা দেখে আদরের নাতি সৌর্যর দিকে চেয়ে বললেন, সৌর্য, তোমার কিছু বলার আছে? সৌর্য মেসেজটা এক ঝলক দেখে নিয়ে অবাক হওয়ার ভান করে বলল, দাদু, মনে হয় শ্রীমন্তীর কোনো ভুল হচ্ছে। যে ফোন নম্বর থেকে ওকে মেসেজ করা হয়েছে সেটা তো আমার নাম্বার নয়, আর আমি তো শ্রীমন্তীকে কোনো ফোনও করিনি। সৌর্যর কথা শুনে শ্রীমন্তী ওর হাত থেকে নিজের ফোনটা কেড়ে নিয়ে দেখল সৌর্যর কথাই তো ঠিক। তাহলে শ্রীমন্তী, তোমার কাছে এমন কোনো এভিডেন্স নেই যার থেকে প্রমাণ হয় যে সৌর্য তোমার সাথে কোনো ভুল কাজ করেছে? কথাটা শুনেই সৌর্য আর দিশার চোখ দুটো চকচক করে উঠল, কিন্তু শ্রীমন্তীর চোখে নেমে এলো বিষাদ। দাদুভাই, তোমার মনে হয় আমি একটা মেয়ে হয়ে এরকম একটা সিরিয়াস ম্যাটার নিয়ে মিথ্যে বলবো? নিজেকে নির্দোষ প্রমাণ করতে শ্রীমন্তী মরিয়া হয়ে উঠেছিল। তিনি শ্রীমন্তীর থেকে মুখ ফিরিয়ে নিলেন। ওনার মনে হচ্ছিল শ্রীমন্তী শুধু নিজের সম্মান নয়, পরিবারের সম্মানটুকুও ধুলোয় মিশিয়ে দিল। সুবীরবাবুর মুখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে ওনার শ্রীমন্তীর ওপর আর বিন্দুমাত্র ভরসা নেই।
এদিকে বেচারি শ্রীমন্তীরও আত্মপক্ষে সাফাই দেওয়ার মতো কিছু ছিল না। শ্রীমন্তী, আমি তোকে নিজের বোনের থেকেও বেশি ভালোবেসেছিলাম, কিন্তু তুই এটা কি করলি? আমার ওপর মিথ্যে দোষ চাপাতে তোর বিবেকে একটুও বাঁধল না? সামান্য একটা প্রজেক্ট পাওয়ার জন্য তুই এত নিচে নামতে পারিস তা আমি কখনো ভাবিনি। একবার মুখ ফুটে বললেই আমি নিজে তোর হাতে প্রজেক্টটা হ্যান্ড ওভার করে দিতাম, কিন্তু এরকম মিথ্যে বলে আমাকে হার্ট করার কি দরকার ছিল? আচ্ছা অনেস্টলি বলতো, এসবের পেছনে এই অয়নটার কোনো হাত নেই তো? ও কি কোনোভাবে উস্কিয়েছে তোকে? শৌর্যর কথা শুনে অয়নের মাথায় আগুন জ্বলে উঠল। ঠান্ডা দৃষ্টিতে ও দেখল শৌর্যকে, কিন্তু শৌর্য জানত ওকে সাপোর্ট করার জন্য দাদু রয়েছেন। তাই সে আবারও শ্রীমন্তীকে বলল, দেখ, যদি ধরেই নি অয়ন আমাদের বিরুদ্ধে তোকে উস্কিয়েছে, কিন্তু ও কি জানে যে তুই বাইরে কি কি কাণ্ড করে বেড়াচ্ছিস? নাকি সব জেনে শুনেও ওর এসবে কোনো আপত্তি নেই? এতক্ষণ শ্রীমন্তীর চোখে জল ছিল, কিন্তু শৌর্যর অয়নকে নিয়ে এসব বাজে কথা শুনে ওর চোখ দুটো জ্বলে উঠল। ওরা এত অপমান করছিল, তবুও অয়নের রাগ হচ্ছিল না, কারণ ও শৌর্যর চালাকিটা ধরতে পেরে গিয়েছিল। তাই ও আপন মনেই বলে উঠল, ফ্যান্টাস্টিক শৌর্য, ফ্যান্টাস্টিক। তোমার অ্যাক্টিং স্কিল তো মারাত্মক। আমি যদি পুরোটা না জানতাম আর শ্রীমন্তীকে এত গভীরভাবে না চিনতাম, তাহলে হয়তো এক মুহূর্তের জন্য আমিও তোমার কথায় বিশ্বাস করে ফেলতাম। যেখানে অয়ন এই সিচুয়েশনে একদম কুল ছিল, সেখানে শ্রীমন্তীর চোখে ছিল এক রাশ অভিমান। আসলে চোখের সামনে আপনজনদের এই নোংরা চেহারাটা দেখে ও নিজেকে আর সামলাতে পারছিল না। এমন সময় কাঁধে পরিচিত হাতের ছোঁয়া পেয়ে ঘুরতেই শ্রীমন্তী দেখল অয়ন চোখের ইশারায় ওকে আশ্বস্ত করে বলছে যে সব ঠিক হয়ে যাবে। অয়নের ঠোঁটে হালকা হাসি দেখে শ্রীমন্তীর স্বস্তি হলেও পরক্ষণেই ওর চোখ ঝাপসা হয়ে উঠল। সুবীরবাবু নাতনিকে জিজ্ঞেস করলেন, শৌর্য যা বলছে সেটা কি সত্যি? শ্রীমন্তী জানত শৌর্যর কথাটাকে যদি সবাই সত্যি বলে ধরে নেয়, ওদের পরিবারের সকলের কাছেই এটা চূড়ান্ত অপমানজনক একটা বিষয় হবে। এমন ঘৃণ্য ঘটনা ওদের পরিবারে কোনো দিনও ঘটেনি, তাই এমন কাজ কেউ করলে তার আর মল্লিক পরিবারে থাকার কোনো অধিকার থাকবে না। পরিবার থেকে বিতাড়নই ছিল এমন বিশ্রী ভুলের প্রথম এবং শেষ শাস্তি। তো শ্রীমন্তীর এই হার অয়ন মেনে নিতে পারছিল না। সে যেভাবেই হোক শ্রীমন্তীর পাশে দাঁড়াতে চাইছিল। তাই এবার সে সুবীরবাবুকে বলল, এখন কি আর ম্যাটার করছে যে শৌর্য সত্যি বলছে না মিথ্যে? অয়নের কথা শুনে সুবীরবাবুর চোখ বড় বড় হয়ে গেল, কারণ অয়নকে এর আগে এতটা কনফিডেন্টলি কথা বলতে উনি দেখেননি। অয়নের পার্সোনালিটিতে অদ্ভুত একটা বদল দেখতে পাচ্ছিলেন উনি। এই ছেলে, কি বলতে চাইছো তুমি?
বুঝতে পারছেন না? আচ্ছা, বুঝিয়ে বলছি। আমি বলতে চাইছি, আপনি তো আপনার সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন, এখন তা নিয়ে কেউ মাথা কুটে মরে গেলেও আপনার সিদ্ধান্ত বদলাবে না। তবে মুশকিলটা হলো, আপনি প্রতিটা সিদ্ধান্তই নেন সৌর্যর পক্ষে আর শ্রীমন্তীর বিপক্ষে। এই, কার সাথে কথা বলছো সে খেয়াল আছে? বেয়াদব কোথাকার! বেয়াদব? দাদু, যবে থেকে আমার আর শ্রীমন্তীর বিয়ে হয়েছে আপনি তবে থেকেই আমাকে বেকার ঘরজামাই ভেবে অপমান করেন, তাতে আমার আফসোস নেই। আপনি আসলে ভেবেছিলেন আমার মতো এরকম সাধারণ একটা ছেলে আপনাদের পরিবারের যোগ্যই নয়, আর তাই আমার সঙ্গে আপনার নাতনির বিয়ে দেওয়ানোর শাস্তি হিসেবে আপনি শ্রীমন্তীর বাবার কাজে ইনডিরেক্টলি কম ঝামেলা তৈরি করেননি, ওনাকে প্রেশারাইজ করতে চেয়েছিলেন যাতে আমাকে উনি শ্রীমন্তীর জীবন থেকে বের করে দেন। কি সত্যি বলছি তো? আর দাদু, যারা সত্যি কথা বলে তাদের বেয়াদবই মনে হয়। অয়নের কথাগুলো শুনে উপস্থিত সকলেরই চোখ বিস্ফারিত হয়ে গেল। শ্রীমন্তীও ভাবছিল, এসব কি বলছে অয়ন? ওর কি এতটুকু ভয় নেই? অয়ন কিভাবে জানল এই গোপন বিষয়টা? দাদুর সঙ্গে প্রকাশ্য ঝামেলার ফলে কি মল্লিক পরিবার থেকে বিতাড়িত হবে অয়ন আর শ্রীমন্তী? অয়নের জন্য মল্লিক পরিবারে কি তোলপাড় শুরু হতে চলেছে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।